আওয়ামী লীগের সাবেক এমপি শিল্পী মমতাজ বেগম গ্রেফতার।
শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু পালাতে পারেনি। তাকে নিয়ে গুণগান গাওয়া এই মমতাজ অবশেষে গ্রেপ্তার হয়েছে দীর্ঘ ৮ মাস পর।
আওয়ামী লীগের সাবেক এমপি শিল্পী মমতাজ বেগম গ্রেফতার। সোমবার রাত 11:45টায় ধানমন্ডির স্টার কাবাবের পেছনে একটি বাসা থেকে তাকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ।
শেখ হাসিনা যদি রিটার্ন করেন রাজনীতিতে, বাংলাদেশে কারবালার ময়দান উনি করে ফেলবেন, কারণ উনি একজন ভিন্ডিকটিভ, প্রতিশোধ পরায়ণ। এটা দ্বারা ভারতকে একটা মানে এই কি বলে, ভারতকে একটা সিগন্যাল দেওয়া হয়েছে, ওয়ার্নিং। এই আজকে নিষিদ্ধের যতই চাপাচাপি করেন, যতই প্রসেস করেন না কেন, বাংলাদেশে আপনাদের কর্তৃত্ববাদের মৃত্যু ঘটেছে অনেক আগেই, শেখ হাসিনা যেদিন গেছে সেদিন থেকে, এবং এটা আর কখনোই ঘটবে না। কিছুটা সুবিধা পেতে পারেন, এজন্য এখন তারা বিএনপির গণনা হবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি হাফিজ সিরিয়াত ফারুকী। কি হচ্ছে দেশে, কি ঘটতে যাচ্ছে দেশে, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বর্তমানে হঠাৎ করে সারা দেশে শুরু হয়েছে তুমুল অস্থিরতা এবং সারা দেশে রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছে। আমরা ইতিমধ্যে ভিডিওর শুরুতে অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বিষয়টা আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি সংক্ষেপ প্রকারের ক্ষেত্রে আপনাকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতেছি, যারা আমার Faruki Online YouTube চ্যানেলে এখনও হচ্ছেন, প্লিজ দয়া করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ভিডিওটা একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো।
শেখ হাসিনা যদি রিটার্ন করেন রাজনীতিতে, বাংলাদেশে কারবালার ময়দান উনি করে ফেলবেন, কারণ উনি একজন ভিন্ডিকটিভ, প্রতিশোধ পরায়ণ। এটা দ্বারা ভারতকে একটা মানে এই কি বলে, ভারতকে একটা সিগন্যাল দেওয়া হয়েছে, ওয়ার্নিং। এই আজকে নিষিদ্ধের যতই চাপাচাপি করেন, যতই প্রসেস করেন না কেন, বাংলাদেশে আপনাদের কর্তৃত্ববাদের মৃত্যু ঘটেছে অনেক আগেই, শেখ হাসিনা যেদিন গেছে সেদিন থেকে, এবং এটা আর কখনোই ঘটবে না। কিছুটা সুবিধা পেতে পারেন, এজন্য এখন তারা বিএনপির গণনা হবেন এবং চিরতরে বিএনপির মানে উদ্দেশ্যেই ভারত ঝুঁকবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। বিএনপির যারা আছেন, বি কেয়ারফুল। আওয়ামী লীগের আজকের এই ধ্বংস কে সাধিত করেছে? যে ব্যক্তি সাধিত করেছে দেশ, তার অন্যতম হচ্ছে ভারত। ভারতই মানে শেখ হাসিনাকে জনগণ থেকে বিচ্ছিন্ন করেছে, বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করেছে। আজকের এই মানে শেখ হাসিনার এই পরিণতির কারণ হলো শুধুমাত্র জনগণের পালস না বুঝে রাজনীতি করা। আমি আবার বলি, আমরা কি চাই? এখন আমরা যেটা চাই সেটা হচ্ছে আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে প্রতিষ্ঠা করা, বাংলাদেশ সুনাম প্রতিষ্ঠা করা, বিনিয়োগ যেন বাংলাদেশে যায়। মনে রাখবেন, অস্থিরতা থাকলে, যদিও আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন না কেন, বাংলাদেশে যত বেশি অস্থিরতা থাকবে তত বেশি বিদেশি বিনিয়োগটা নিরুৎসাহিত হবে, তারা আসবে না। Stable condition, governing system and stability. কোনো ধরনের প্রটেস্ট যেন এখন আর বাংলাদেশে না হয়, কোনো দেশের জন্য, কোনো গোষ্ঠীর জন্য, কোনো ধর্মের জন্য, কোনো বর্ণের জন্য। প্লিজ মানে try to establish stability in Bangladesh, otherwise বিদেশি বিনিয়োগ বা ফরেন ইনভেস্টমেন্ট যেটা, সেটা আসবে না। এটা যতক্ষণ পর্যন্ত আপনি নিশ্চিত না করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি বাংলাদেশকে আপনি ওই জায়গায় নিতে পারবেন না। এখন আওয়ামী লীগ নিষিদ্ধ আছে, সবাই শান্তিতে বসবাস করুন, রাজনীতি করুন, এবং একটা জিনিস নিশ্চিত করতে হবে, মনে রাখবেন আপনি, এখনও যে যারা রাজনীতি করেন, ভুল রাজনীতি, জনগণের পালস না বুঝে রাজনীতি করেন, তাদেরকে শিক্ষা দিতে গেলে আপনাকে ভোটের নিশ্চয়তা আনতে হবে। যদি ভোট দিতে পারেন, তাহলে ধরেন বিএনপির বিপক্ষে আপনি দাঁড়িয়েছেন, বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় না, how you can punish BNP? By casting your votes. এটা নিশ্চিত যদি করতে পারেন আপনারা, ইনশাল্লাহ আগামীতে কেউ যত মানে আপনার অগাছা মানে বা গার্বেজ রাজনীতিতে আছে, পলিসি বা রাজনীতিবিদ আছে, সব চিরতরে মুছে যাবে। যদি ভোটের অধিকার নিশ্চিত না করতে পারেন, Awami League may return to বাংলাদেশের পলিটিক্স। আজকে বলে যাচ্ছি এখানে আমি আপনাদের সবার সামনে, ladies and gentleman, Awami League আজকে ব্যান হলো। দুর্বৃত্তায়ন, ফ্যাসিজম এন্ড ফ্যাসিবাদের কারণে আওয়ামী লীগ আজকে ব্যান। আওয়ামী লীগের মতো ঐতিহ্যবাহী ঐতিহাসিক একটা দল আজকে বাংলাদেশ থেকে ব্যান হলো। এর মধ্য দিয়ে আওয়ামী লীগের মৃত্যু ঘণ্টা বাজলো বাংলাদেশের রাজনীতিতে। তবে আমি এখান বলে দিতে চাই, যারা মনে করেন আওয়ামী লীগ আবার ফিরবে, on the basis of my assessment, if things goes like that for next 5 years, Awami League will be nowhere in Bangladesh. I can tell you that. এবং স্বতঃস্ফূর্তভাবে আওয়ামী লীগ আপনার ব্যান হলো। এবং ভারতীয় media, thank you so much, ভারতীয় মিডিয়া, প্রত্যেকটা মিডিয়াতে এই রিপোর্টটা এই মুহূর্তে আসছে that Awami League has been banned by the interim government due to the Terrorism Act or the violation of terrorism law. So অর্থাৎ সন্ত্রাসবাদের কারণে, সন্ত্রাসবাদের এই আপনার আইন ভায়োলেশনের কারণে আওয়ামী লীগ আপনার নিষিদ্ধ হয়েছে। ভারতের প্রত্যেকটা জায়গায় এটা তোলপাড় হয়েছে। Thank you so much, Asif. So এটার মধ্য দিয়ে আওয়ামী লীগের মৃত্যু ঘণ্টা বাজলো বাংলাদেশে, and I think this is the end of Awami League in Bangladesh, ladies and gentlemen, because মনে রাখবেন, আওয়ামী লীগ এখান থেকে আর ফিরতে পারবে না। এবং যারা মনে করেন যে বিএনপি ফেসিজম মানে প্রতিষ্ঠা করবে বাংলাদেশে, তারা ভুল। BNP is not a fascist political party. Yes, but BNP could be a foolish and totally foolish or failed political party, but they are not fascist. Fascism BNP কখনোই প্রতিষ্ঠা করতে পারবে না, ওই ধরনের মানুষই বিএনপিতে নাই, মনে রাখবেন এই জিনিসটা। এখন আপনারা যারা অনেকেই খুশি হয়েছেন যে আওয়ামী লীগ ব্যান হয়েছে, গণমানুষের দাবি ছিল, আমি ক্যাম্পেইন করি নাই আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য, সত্য কথা বলতে গেলে, বাট আওয়ামী লীগ নিষিদ্ধ, বিশেষ করে শেখ হাসিনাকে, আওয়ামী লীগের যারা মানুষ আছেন আজকে শেখ হাসিনাকে ধিক্কার দেন। এই মহিলা ভারতে বসে, সে যদি তার মুখটা বন্ধ রাখতে পারতো তাহলে 32 নম্বর বাঙ্গা হতো না, আওয়ামী লীগ আজকে হয়তোবা নিষিদ্ধের এই প্রক্রিয়াতে মানে হতো না। কেননা যারা আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে বর্তমানে সাধারণ বাংলাদেশের মানুষ আছেন, তারা মনে করেন শেখ হাসিনা যদি আবার ক্ষমতায় আসেন, এসে আবার সেই স্লটারিং, জবাই করা, বাংলাদেশকে একটা গুরুস্থান কারবালার মাঠ বা ময়দান হিসাবে প্রতিষ্ঠা করবে।
এই ভয় থেকেই সাধারণত মানে বাংলাদেশের মানুষ এই মুহূর্তে আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে অবস্থান নিয়েছিলেন এবং আমি মনে করি 80% মানুষ ডাইরেক্টলি মানে সমর্থন দিয়েছেন আওয়ামী লীগ নিষিদ্ধের মানে নিষিদ্ধ করার এই প্রক্রিয়ায়। লেডিস এন্ড জেন্টলম্যান, যারা এইমাত্র জয়েন করলেন আপনারা, the breaking news is, as you know that you have already heard, Awami League has been banned due to the violation of Terrorism Act, and which is on all the media, particularly Indian media, ladies and gentlemen. অনেকে ঈদ মুবারক বলছেন, আমি মনে করি, এবং <clears throat> এটা দ্বারা একটা সিগন্যাল দেওয়া হচ্ছে বাংলাদেশে, সেটা হলো যারাই ভবিষ্যতে ফেসিস্ট হওয়ার মানে হয়ে ওঠার চেষ্টা করবেন তাদের পরিণতি কোথায় যেতে পারে, কি হতে পারে, তার একটা উৎকৃষ্ট উদাহরণ হলো আওয়ামী লীগের শেখ হাসিনার এই রাজনীতি। শেখ হাসিনা ভুল করেছেন আবারও, এবং আমরা বলছিলাম বারবার ভুলের মাসুল আওয়ামী লীগ দিল। এবং আওয়ামী লীগের যারা সমর্থক যারা ছিলেন, যারা মনে করেছেন যে আপনারা ভুল হিসাব করেছিলেন যে আওয়ামী লীগ আবার ফিরতে পারে যে কোন সময়, এই যে কতটা ভুল হিসাব করেছেন আপনারা, তার মাসুল আজকে আপনারা এই মুহূর্তে আজকে থেকে দেওয়া শুরু করলেন। 5 বছর যদি আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হয়, তাহলে যে ফেসিজমের কারণে এই 16 বছরে যে লেয়ার বা যে গ্রুপ বা যে এস্টাবলিশমেন্ট প্রতিষ্ঠা হয়েছে তা খান খান হয়ে যাবে। Eventually Awami League will be non existent in Bangladesh. এবং এখনও যারা বিশ্বাস করেন যে না, আওয়ামী লীগের মতো রাজনৈতিক দল কখনোই নিষিদ্ধ মানে নিঃশেষ হবে না, নন এক্সিস্টেড হবে না, কারণ আওয়ামী লীগ থাকবে, এটা আপনাদের ভ্রান্ত ধারণা বা বিশ্বাস বলে আমি মনে করি। আওয়ামী লীগ বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছেন ইন্টারিম গভর্নমেন্ট। এটা তার প্রমাণ হলো আওয়ামী লীগের ভবিষ্যৎ বা future of Awami League into বাংলাদেশের politics is will be faded away forever. Awami League আর ফিরবে না বাংলাদেশে এত সহজে। Welcome from Gaza. আচ্ছা পারভেজ ভাই, অনেকদিন পরে আপনাকে দেখলাম, উনি চট্টগ্রামের গাজার অধিবাসী। কেন বলছেন? কারণ গাজা বাংলাদেশের রাউজান চট্টগ্রামের, এটাকে আমি গাজা নাম দিয়েছিলাম যখন আমি ফারাজ করিমকে ধরেছিলাম। এটা যারা রাউজানে বসবাস করেন এটা গাজার অধিবাসী, কারণ সেখানে ফারাজ করিম আর তার বাপের আইন চলতো, অন্য কোনো আইন সেখানে চলতো না। আজকে রাউজানও স্বাধীন হয়েছে বলে আমি মনে করি, এবং রাউজানের মানুষ enjoy yourself right now, honestly speaking. এবং আমরা মনে করি <clears throat> আমরা বাংলাদেশে কোনো কিং কুইন প্রিন্স প্রিন্সেস দেখতে চাই না, আমরা দেখতে চাই 16 কোটি 18 কোটি বা 22 কোটি যাই বলেন, সে মানুষের অধিকার প্রতিষ্ঠা হয়েছে, সুশাসনের দেশ, গণতান্ত্রিক দেশ, আইনের শাসন প্রতিষ্ঠা হয়েছে সেখানে, এটাই আমরা দেখতে চাই লেডিস এন্ড জেন্টলম্যান। এবং আবারও বলছি যে আওয়ামী লীগের আজকের এই নিষিদ্ধের মধ্য দিয়ে আওয়ামী লীগের আল্লাহর যে তরফ থেকে যে গজব আসছিল, সেই গজবের পূর্ণ মানে চূড়ান্ত সিদ্ধান্ত প্রতিষ্ঠা হলো বাংলাদেশে। এবং এর দ্বারা একটাই ভবিষ্যৎ যারা আছেন এবং রাজনীতি ব্যবসা করেন। তবে আজকে আমি একটা জিনিস বলতে চাই, আমি একটা জিনিস দেখেছি, তাদেরকে ধন্যবাদ না দিয়ে পারবো না। আমি দেখেছি সেটা family entertainment, hey guys, family entertainment BD নামে একটা চ্যানেল আছে যারা নাটক বানায়। এমন একটা নাটক বানাইছে এবং একটা গান শুরু করছিল একটা, এমনভাবে পচিয়েছে বাংলাদেশের রাজনীতিবিদদের। আমি তাদেরকে ধন্যবাদ দিই, আমার ধন্যবাদটা পৌঁছে দিবেন তাদের কাছে।
কেননা এতটা মানে ভাইরাল এটা হয়েছে এবং এত সুন্দর করে তারা উপস্থাপন করেছে বাংলাদেশের রাজনীতি ব্যবসা, রাজনীতি ব্যবসারকে না বলুন, দুর্বৃত্তায়িত রাজনীতিবিদদেরকে না বলুন, দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থাকে লাথি মেরে বাংলাদেশ থেকে বের করে দিন। একদম বাংলাদেশকে যারা মনে করে রাজনীতিবিদরা তাদের বাপের দেশ, এদেরকে লাথি মেরে বাংলাদেশ থেকে বের করে দিন। বাংলাদেশের মানুষের অধিকার, বাংলাদেশিদের বাংলাদেশ প্রতিষ্ঠা করুন সবাই, এটাই ছিল আমাদের স্লোগান। এবং বাংলাদেশের জন্য কর্তৃত্ববাদী সন্ত্রাসবাদী রাজনীতি কখনো প্রতিষ্ঠা হয় না। যদিও বাংলাদেশে এই মুহূর্তে রাজনৈতিক দল ব্যবসার মহাসমারোহে চলছে, কেননা যে যাওকে, অথচ আমরা প্রবাসীরা একটা রাজনৈতিক দল করা দরকার, আমরা সময় পাচ্ছি না, আমাদের একটা রাজনৈতিক দল দরকার এবং আমরা প্রবাসীরাই সত্যিকার অর্থে বাংলাদেশে পরিবর্তন আনতে পারি যদি আমরা রাজনীতিতে সরাসরি যুক্ত হই। অনেকে আমাকে বলছেন আপনি সবাইকে নিয়ে প্রবাসীদের জন্য একটা রাজনৈতিক দল গঠন করুন। সময় কোথায় আমার এগুলা করার জন্য আসলে? কেননা একটা জিনিস বুঝতে হবে, আমি যখন রাজনীতি করবো আমাকে সিদ্ধান্ত নিতে হবে সবকিছু ছেড়ে গিয়ে বাংলাদেশে। It's not a part time business. Being an MP and a politician and staying in the government is not a part-time job. It's a serious job for the nation and you have to be there and you have to serve your people. আমার বক্তব্যটা এই জায়গাতে, আমরা রাজনীতি ব্যবসা চাই না, আমরা চাই সত্যিকার অর্থে বাংলাদেশের মানুষকে সার্ভ করবেন। আমরা কোনো অবস্থাতে চাই না যে যে কেউ এসে ওই দেখেন, এবং আমাদের রাজনীতিবিদরা কতটা ভ্রান্ত ধারণা। একদম দেখলাম নতুন জেল থেকে বেরিয়ে এসে নতুন রাজনৈতিক দল করেছেন, আরো একটা রাজনৈতিক দল এক্সিস্ট আছে এই নামে, উনি আর নাম পান নাই, এই নামে এসে রাজনৈতিক দল করতে এসেছেন। এরা কখনোই রাজনৈতিক সত্যিকার অর্থে রাজনৈতিক পারপাস সার্ভ করতে পারবেন না, মনে রাখবেন। এবং এই রাজনৈতিক ব্যবসা দল দ্বারা যেন না হয়, এটাই বলতে বর্তমানে চলছে। অনেকে বলেছেন প্রবাসীদেরকে নিয়ে আপনারা একটা রাজনৈতিক দল গঠন করুন, শুধুমাত্র প্রবাসীরা এখানে সার্ভ করবেন, প্রবাসে লেখাপড়া করা বসবাসকারী মানুষ, এটা হবে। এবং আজকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই বাংলাদেশের রাজনীতিবিদদেরকে, প্রবাসীদেরকে যে কোন ধরনের কূটকৌশল করে রাজনীতিতে নিরুৎসাহিত করবেন না। এই প্রবাসীরা না থাকলে বাংলাদেশ নামক রাষ্ট্র কখনোই আর থাকবে না, মনে রাখবেন। এই প্রবাসীরা আছে বলেই, এবং এখন যারা এখানে সার্ভ করছে ইন্টারিম গভর্নমেন্টে, প্রত্যেকেই বিদেশে লেখাপড়া করা, প্রত্যেকেই বিদেশ থেকে ডিগ্রিপ্রাপ্ত এবং বিদেশে বসবাস করেছেন বলেই নতুন কিছু নতুনত্ব তারা আনতে চেয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস উনি বাংলাদেশে পড়ালেখা করা শুধু মানুষ নয়, বিদেশে পড়ালেখা করেছেন বলেই নতুন কিছু শিখেছেন। উনি মনে করেন this is what should be done, এটাই হচ্ছে আপনার বটম লাইন। সো আমাকে অনেকে বলছেন, প্রতিদিন বলেন, ভাই আপনি সরাসরি কোনো দল মানে কোনো মানে নির্বাচন না করে আপনি একটা দল গঠন করেন প্রবাসীদেরকে নিয়ে, আমরা সবাই আছি এখানে, আমরা যুক্ত থাকবো, কারণ আপনারাই পারবেন পরিবর্তন আনতে। বাংলাদেশে বসবাস করে যারা রাজনীতি শিখেছে এবং রাজনীতি করতে চায় তারা পারফেক্ট রাজনীতিবিদ কখনো হতে পারবেন না। কারণ বাংলাদেশের রাজনীতিবিদ দেখে যারা রাজনীতি শিখবেন, এরা রাজনীতি শিখে নাই, এরা দলবাজি, স্ট্যান্ডবাজি, বিবৃতিবাজি, মিথ্যা তথ্য দেওয়া, অপরাজনীতি আর হচ্ছে দুর্নীতিগ্রস্ত ব্যবস্থা ছাড়া ভালো কিছু শেখার সুযোগ তাদের কম। কারণ যাদেরকে দেখে শিখবেন 90% কোনো না কোনোভাবে অথর্ব, অযোগ্য, অপদার্থ, corrupted politicians. They not politician, তারা রাজনৈতিক ওই যে বিডি এন্টারটেনমেন্টের নাটক যেগুলো আমি সবসময় বলে থাকি।
শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু পালাতে পারেনি। তাকে নিয়ে গুণগান গাওয়া এই মমতাজ অবশেষে গ্রেপ্তার হয়েছে দীর্ঘ ৮ মাস পর। প্রথম আলোর খবরে বলা হচ্ছে, শিল্পী ও সাবেক সংসদ সদস্য মমতাজ গ্রেপ্তার। তাকে কোত্থেকে গ্রেপ্তার করা হয়েছে আমরা জানতে চাই। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও জনপ্রিয় কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ অর্থাৎ ডিবি। সোমবার রাত 11:45টার দিকে এক খুদে বার্তায় মমতাজকে গ্রেপ্তারের বিষয়টি জানিয়েছেন তারা। ডিবির বার্তায় বলা হয়েছে, রাজধানীর ধানমন্ডি থেকে সাবেক এই অর্থাৎ আওয়ামী লীগের এই এমপিকে গ্রেপ্তার করা হয়েছে। ডিবির যুগ্ম কমিশনার নাসিরুল ইসলাম জানিয়েছেন যে মমতাজ বেগমের বিরুদ্ধে খুনের মামলাসহ একাধিক মামলা রয়েছে। তাকে রাত 11:30টার দিকে ধানমন্ডির স্টার কাবাবের পেছনের একটি বাসা থেকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে ডিবি কার্যালয়ে আনা হয়েছে বলেও জানান তিনি। লোকগানের জনপ্রিয় শিল্পী আওয়ামী লীগের এই পতনের পর থেকেই লাপাত্তা হয়ে যান এবং সবশেষ তিনি একটি ভিডিও ছেড়েছিলেন, সেখানে মনবান্দিবি এই ধরনের একটি গান গেয়ে তিনি একবার রসিকতা করেছিলেন যে কিভাবে তাকে বেঁধে রাখা যাইতে পারে, এই এমন একটি গান গেয়েছিলেন এবং তখনও তাকে নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছিল। কিন্তু তারপর থেকে তিনি এখন পর্যন্ত সেই পলাতকই ছিলেন। অবশেষে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ।
আওয়ামী লীগের সাবেক এমপি শিল্পী মমতাজ বেগম গ্রেফতার। সোমবার রাত 11:45টায় ধানমন্ডির স্টার কাবাবের পেছনে একটি বাসা থেকে তাকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ। আওয়ামী লীগের সাবেক এমপি শিল্পী মমতাজ বেগম গ্রেফতার। সোমবার রাত 11:45টায় ধানমন্ডির স্টার কাবাবের পেছনে একটি বাসা থেকে তাকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওটা দেখে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করি সারা দেশে যে পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতা যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম আমরা পাই সেগুলো আপনার মাঝে বিভিন্নভাবে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নাই। অবশ্যই ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দেবেন। চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।